টাকা থেকে বঙ্গবন্ধুর ছবি বাদ দেওয়া হচ্ছে, কিন্তু কেন? চলুন বিস্তারিত জেনে আসি। সম্প্রতি দেশের বেশ কয়েকটি গণমাধ্যমে দশ, একশো, পাঁচশো, এক হাজার টাকা কাগজের নোট নতুন করে ছাপানো এবং নকশা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দেওয়ার খবর প্রকাশিত হয়েছে। তবে এই ব্যাপারে বাংলাদেশ ব্যাংক কিছুই জানেন না নাকি? আগামী দেড় থেকে দুই বছরের আগে নতুন নোট ছাপানো বা নোট নোটের নকশা পরিবর্তনের কোনো সিদ্ধান্ত কারেন্সি ম্যানেজমেন্ট বিভাগ নেয়নি বলেও জানান এই মুখপাত্র। আর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের ট্রেজারি ও ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব অ্যালিস শারমিন জানান, নতুন টাকা ছাপানো বা নকশা পরিবর্তন চেয়ে বাংলাদেশ ব্যাংককে কোনো চিঠি দেওয়া হয়নি। আপাতত এই নিয়ে অর্থ মন্ত্রণালয়ের কোনো পরিকল্পনা নেই। এর আগে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করা হয়, টাকার নোটের ডিজাইন পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রাথমিকভাবে বিশ, একশো, পাঁচশো এবং এক হাজার টাকার নোটের ডিজাইন পরিবর্তন করা হবে। নতুন নোটে থাকবে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। বাংলাদেশ ব্যাংকে নতুন করে নোটের নকশার করার প্রস্তাব দেওয়া নাকি হয়েছে। দর্শক, আপনার মতামত কি? অবশ্যই জানিয়ে কমেন্টস করতে ভুলবেন না।